শুভ সকাল। সকাল সকাল বাসি কাজ সেরে স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে, আর গাছের ফুল দিয়ে একদম ভগবানের সেবা পুজো দিয়ে নিলাম। সকাল সকাল পুজো দিতে পারলে না ভীষণ ভালো লাগে, মনের ভক্তিটাই সব কিছু। সকালটা ভগবানের সেবা পুজো দিয়ে দিনটা শুরু করলে খুব ভালোভাবে দিনটা খুব স্মুথলি দিনটা চলে। তবে এটা আমার নিজের একদম ব্যক্তিগত মতামত, আমার এটাই ভালো লাগে। আর দেখো আমার
আর দেখো ভীষণ ঠান্ডা, মানে কি বলবো, এত ঠান্ডা পড়েছে না এবারে, ভীষণ তাড়াতাড়ি ঠান্ডাটা পড়ে গেছে। এই ঠান্ডাটা আরও পরে পড়ে, তো জানি না কতদিন থাকবে এই ঠান্ডাটা। তবে সত্যি ঠান্ডাতে ভীষণ কাবু সবাই, মানে কি বলবো, চাদর টাদর পরে সোয়েটার, মানে ভীষণ ঠান্ডা। আর পুজো করার পর যেন আরও ঠান্ডাটা বেশি লাগে। এখন বাজে সাড়ে নটার মতো, রোদ একটুকু ওঠেনি। বাসি কাজ, স্নান, পুজো সব হয়ে গেল। এখন চা খাবো একটু, চা খেয়ে তারপরে ঘরটর গোছাবো, রান্না করবো, আবার রায়গঞ্জে যাবো। তো চলো সকালবেলাটা এইভাবেই শুরু করলাম আজকে। চা ফুটে গেছে, আর চাটা ছাকি, চা ছেঁকে সবাই মিলে চা আর কফি মিলেমিশে একসাথে আমরা সবাই খাই সকালে। চলো।
চা খেয়ে চলে গেছিলাম ঘরের কাজগুলো করতে। ঘরগুলো বেশ সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে দুপুরের রান্না করতে। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। ভাবছিলাম ভাতটা সিটি দিয়েই করব, কিন্তু আর আজকে একটু অন্যরকম করলাম। বা বেগুন বিচি চালের ভাত, এর মধ্যে সমস্ত সবজি দিয়ে দিয়েছি। আর পাশে গীতাদি রাতের রুটি করছে। বেলা কিন্তু এখন অনেকটাই হয়ে গেছে, প্রায় দুটো সোয়া দুটোর মতো বাজে। এদিকে মটর ডাল ভিজিয়ে রেখে তার মধ্যে মৌরি আদ বাটা করে দিয়ে ডালটাকে ভালো করে বেটে, ডালের মধ্যে লবণ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে ডালটাকে ভালো করে বেটে নিয়েছি। তারপরে ডালটাকে কাঁচা তেল দিয়ে মাখিয়ে দিয়ে দিয়েছি ভাতের মধ্যে বসিয়ে। খুব সুন্দর এবং খুব টেস্ট হয় এরকম ধরনের রান্না করলে, ভীষণ সুন্দর টেস্ট হয়। এগুলো আমাদের সব ছোটোবেলার স্মৃতি জানো, সেইগুলোকেই আবার ঘুরিয়ে ফিরিয়ে ছেলেদের মধ্যে দিয়ে আনছি। কেননা তাদেরকেও তো শেখাতে হবে যে আমাদের ছোটোবেলাটা কেমন কেটেছে, সেই গল্পগুলো তাদের সাথে করি, তাহলে তাদেরকে তো দেখাতে হবে যে আমরা কী খেয়েছি, কী করেছি। ওদিকে মটর ডালটা বেটে তো ভালো করে ভাতের মধ্যে দিয়ে দিলাম বড়াগুলো। এদিকে মুসুর ডালও ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাকেও ভালো করে বেটে নিলাম, একদম মুচমুচা করে বড়া ভাজা করব। এই দেখো বসিয়ে দিয়েছি, একটু বেশি লাল হয়ে গেল মনে হচ্ছে। এগুলো সেদ্ধ ভাতের সাথে খাবো, ভাজা বড়া পোস্ত বাটা করব। মানে আজকে একদম মা ছোটোবেলায় যেমন করে আমাদের করে দিত সেই রকম করে আমি আজকে আমি আমার ছেলেদের করে দেবো। তবে এই রান্নাগুলো আমারও ভীষণ ভালো লাগে, মাছ মাংস সব ফেল। এই দেখো সুন্দর করে পোস্ত বেটে নিচ্ছি। তাহলে আজকে দুপুরের মেনুতে থাকছে সমস্ত সবজি দিয়ে সেদ্ধ ভাত, মট মুসুর ডালের বড়া ভাজা, পোস্ত বাটা, আলু সেদ্ধ, ঘি আর দলি সেদ্ধ। কী অদ্ভুত যে একটা খাবার না, কি বলবো তো।